এবারের মিস ইউনিভার্স বুয়েনস এইরেসের মুকুট জিতে নিলেন আর্জেন্টিনার ৬০ বছর বয়সী আইনজীবী ও সাংবাদিক আলেজান্দ্রা মারিসা রদ্রিগেজ। ১৮ থেকে ৭৩ বছর বয়সী ৩৪ প্রতিযোগীকে পেছনে ফেলে এই মুকুট নিজের করে ইতিহাস গড়লেন তিনি। সম্প্রতি আর্জেন্টিনার বুয়েনস এইরেস প্রদেশে অনুষ্ঠিত হয়ে যাওয়া মিস ইউনিভার্স প্রতিযোগিতায় সেরা সুন্দরীর মুকুট জয় করে নিলেন মারিসা। তিনি বিশ্বের প্রথম নারী যিনি ৬০ বছর বয়সে কোনো সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হলেন। পেশায় সাংবাদিক ও আইনজীবী মারিসা এখন প্রহর গুনছেন মিস ইউনিভার্স আর্জেন্টিনার ফাইনাল জেতার। আর এমনটা হলেই মিস ইউনিভার্সের বিশ্বমঞ্চ সাক্ষী হবে রোমাঞ্চকর এক অভিজ্ঞতার। বিশ্বের বিভিন্ন দেশের সেরা সুন্দরীদের সঙ্গে এক মঞ্চে উঠতে দেখা যাবে ৬০ বছর বয়সী ব্যতিক্রমী এক তরুণীকে। প্রাদেশিক সেরা সুন্দরীর মুকুট জয়ের পর উচ্ছ্বাস ঝরে পড়ছে মারিসার কণ্ঠেও। আন্তর্জাতিক সংবাদ সংস্থা এপিকে দেয়া এক সাক্ষাৎকারে মারিসা বলেন, সৌন্দর্য প্রতিযোগিতায় নতুন এই দৃষ্টান্ত স্থাপন করতে পেরে বেশ রোমাঞ্চিত। আমরা একটি নতুন অধ্যায় উন্মোচন করেছি, যেখানে কেবল নারীদের শারীরিক সৌন্দর্য নয়, মূল্যবোধ দিয়ে বিচার করা হয়। আসছে মে মাসে এবার জাতীয় পর্যায়ের প্রতিযোগিতায় লড়বেন মারিসা। আর সেখানে বাজিমাত করলেই আর্জেন্টিনার হয়ে গ্লোবাল মিস ইউনিভার্স সুন্দরী প্রতিযোগিতায় অংশ নেয়ার সুযোগ পাবেন বলে জানিয়েছেন তিনি। জানা গেছে, চলতি বছরের সেপ্টেম্বরে গ্লোবাল মিস ইউনিভার্স প্রতিযোগিতার আসর বসবে মেক্সিকোতে। সম্প্রতি আগের প্রথা থেকে বেরিয়ে এসেছে বিশ্ব সুন্দরীদের এই প্রতিযোগিতা। এখন সেখানে বিবাহিত মায়েরা, ডিভোর্সি ও স্থূলকায় নারীরাও অংশ নিতে পারছেন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে ১ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের ১০ বছরের গ্যারান্টি।
২০২৩ সালে গ্লোবাল মিস ইউনিভার্স প্রতিযোগিতা থেকে বয়সের বাধ্যবাধকতাও তুলে দেওয়া হয়। ১৮ থেকে সব বয়সী নারীরাই এখন অংশ নিতে পারছেন এই সুন্দরী প্রতিযোগিতায়।